যাদের ঘরে ছোট বাবু আছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস শিখে রাখেন, কাজে লাগতে পারে। টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। আমরা সাধারণত যাদের ঘরে ছোট বাবু বা বাচ্চা আছে, আমরা সাধারণত আমরা স্যাভলন নিয়ে রাখি, কারণ স্যাভলন একটা জীবাণুনাশক পাওয়ারফুল, হ্যাঁ, এটা আপনার জীবাণুকে ধ্বংস করে। আর ছোটো বাচ্চাদের অনেক ক্ষেত্রে ইনফেকশন হতে পারে, কারণ তাদের প্রস্রাব বা টয়লেটের রাস্তা ঠিকমতো ক্লিয়ার হতে নাও পারে, যার কারণে আমরা ঘরে স্যাভলন রাখি যাতে জীবাণুগুলো ধ্বংস করে দিই। এবং প্রতি এক সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা পানির সাথে মিশে এই স্যাভলনটা দিয়ে উষ্ণ গরম পানি করে আপনারা শরীরটা ধৌত করে দিবেন ছোটো বাবুর। তাহলে আপনার ছোটো বাবুর শরীরটা জীবাণু থেকে মুক্ত থাকবে। এবং আপনার চেষ্টা করবেন অরিজিনাল যে স্যাভলন আছে এটাই আপনারা নিয়ে যেতে, কারণ এটারও দুই নাম্বার কিছু পণ্য তৈরি হয়েছে সেম মোড়কেই এই স্যাভলনেরই আরও কিছু পণ্য রপ্তানি হচ্ছে বাংলাদেশে, যা অবৈধভাবে ব্যবসা করতেছে, সরকারকে ট্যাক্স দিতেছে না। তো আমরা চেষ্টা করব এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য অ্যাভয়েড করার জন্য তো আমরা কাচের বোতল যেগুলো আছে কাচের বোতল দেখে আমরা স্যাভলনটা ক্রয় করব, তাহলে আমাদের জিনিসটা ভালো হবে। কারণ বিভিন্ন অসাধু চক্র তারা বিভিন্নভাবে প্রতারণা করার জন্য তারা কাজগুলো করতেছে। তো আমরা এসিআই কোম্পানি যেটা আছে, এসিআই কোম্পানি, এই মোড়কটা দেখে আমরা পণ্যটা ক্রয় করব, তাহলে আমাদের অনেক ভালো হতে পারে। এবং সকল ভাই বোনদের বলছি, আপনারা প্রত্যেকটা ঘরে স্যাভলন রাখবেন। স্যাভলন দরকারি একটা জিনিস, হাত কেটে গেলে ক্ষতস্থানে লাগালেও স্যাভলনের গুরুত্ব অপরিসীম। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো উপস্থাপন করার জন্য। অনেক কষ্ট করে ভাই ভিডিও তৈরি করি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে সুন্দর সুন্দর ভিডিও আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।